الذين يذكرون الله قياما وقعودا. আল্লাহু আকবার বলতে পারলেন না ভাই? وقعودا وعلى جنوبهم ويتفكرون ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك فقنا عذاب النار. سبحانك فقنا عذاب النار. سبحانك فقنا عذاب النار. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم كل مولود يولد على الفطرة. দিবা হলো দিবারাত্রি, দক্ষিণাহি বায়ু, কোথা থেকে পেলি রে তুই তোর জীবনের আয়ু? কে দিল তোর মুখে হাসি, এতই মধুর কথা, কেমনি রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা? মাটির মধ্যে কে বিছালো সবুজ শ্যামল ছবি, সকাল বেলায় কে উঠাই রে আবি রাঙ্গা রবি? কোকিল কণ্ঠে কে দিলে মিষ্টি মধুর গান? কোকিল কণ্ঠে কে দিল মিষ্টি মধুর আর সকল কিছু হইল রে আমার আল্লাহ তাআলার দান। আল্লাহুম্মা وعلى آل سيدنا
শেষে একবার দাওয়াত দিয়ে দিন।
مولانا محمد। কোজা ফিরাউন, কোজা নমরুদ, কোজা কারুন, শত হামান, কোজা শওকত এজিদ সাহেব, কোজা তখতে সুলাইমান। এখন জাহাজ গাড়ি হাওয়াই চলে বিদায়। একদিন বিনা করে হাওয়াই চলত নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উমায়া বলে বেলাল রে, উমায়া বলে বেলাল রে, নবীর কালেমা ছাড়িয়া দে। বেলাল বলে জীবন দিব, বেলাল বলে শহীদ হব তবু নবীর কালেমা ছাড়িব না।
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
ফেরাউন বলে আসিয়া রে, ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালেমা ছাড়িয়া দে। আসিয়া বলে জীবন দিব, আসিয়া বলে শহীদ হব, তবু মুসার কালেমা ছাড়িব না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
কবরের মাঝে বুঝিতে পারিবে, কবরের মাঝে বুঝিতে পারিবে মোর নবীজির কালেমার কি খেলা। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা আরে চতুর্দিকে কাফের ঘেরা, আরে চতুর্দিকে কাফের ঘেরা, মধ্যে হুসাইন একলা, ঝরছে রক্তের ফোহারা, তবুও মুখে বলে ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ,
পিছনে ভাইগুলো জবান করতেছে না, পুরো জবান করে বলেন লা
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকে প্রথম ইসালে সওয়াব ওয়াজ মাহফিল বালুবাড়ি গাউসিয়া গ্যারেজ মোড়ে অনুষ্ঠিত। আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য মহতারাম মোকাররম রেসপেক্টেড।
মাননীয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, দূর দূরান্ত থেকে আগত মুরব্বিয়ান এজাম, আমার বন্ধুতুল্য যুবক ভাইয়েরা, স্নেহের ছোট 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 অনুজবৃন্দ এবং পর্দার আড়ালে আবিদা সলিহা নেককার আল্লাহর বান্দিগণ, সকলকে মিলে আমি আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে মিলে জান্নাতি বাগানে জান্নাতি মেহমান হয়ে বসেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে মহিয়ান গনিয়ান আমাদের মহান স্রষ্টা, পালনকর্তা, রিজিকদাতা, যিনি আমাদেরকে গভীর রজনীতে যে মনিব আমাদেরকে সুস্থ রেখে ভালো রেখে অসংখ্য মানুষের মধ্য থেকে বাছাই করে যে মনিব এই জান্নাতি বাগানে বসার একটা সিট দান করলেন, সেজন্য সেই সত্তার দরবারে আকাশ বাতাস মুখরিত করে শরীরের সমস্ত শক্তি একত্রিত করে সকলেই দু হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে স্মরণ করছি আকায়ে নাম তাজদারি মদিনা আহমদ মুজতফা মুহাম্মদ মুস্তাফা, সারা জাহানের মহান শিক্ষক, মহামানব, মহানায়ক, সমস্ত নবীদের নবী, সমস্ত ইমামদের ইমাম, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, এই জান্নাতি বাগানে, এই জান্নাতি সামানার নিচে বসার কি সবার তৌফিক হয়? এজন্য আমি অনুরোধ করব, যদি জায়গা থাকে আমরা ভিতরে ঢুকে যাই। যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন ভিতরে জায়গা আছে, বাইরে দাঁড়িয়ে থাকলে পরে সামানা না থাকার কারণে শীত পড়তে পারে, ওষুধ ধরতে পারে। এজন্য আপনারা সময় থাকতে যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনতেছেন, এজন্য জান্নাতের বাগানে ঢুকে যান না ইনশাআল্লাহ। যদি আল্লাহ রাব্বুল আলামিন বলে এটা একটা জান্নাত, ডাইরেক্ট দেখাই দেয়, আর যদি বলা হয় যে এই জান্নাতের ভিতরে যারাই ঢুকবে তাদেরকে এক লক্ষ করে টাকা দেওয়া হবে, বলেন তো ভাই আপনারা কি কেউ বাইরে দাঁড়িয়ে থাকবেন? বাইরে দাঁড়িয়ে থাকবেন? থাকবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে জান্নাতের সামানা এবং জান্নাতের বাগানে যারা চলে আসে, ঢুকে যায়, আমি আল্লাহ ওয়াদা করলাম ওই মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
পিছনের ভাইগুলো কি ঘুমাইছেন ভাই? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার বলে যে ডাক দিলাম, তাতে আমাদের কি লাভ হয়েছে জানেন কি? আল্লাহু আকবার ধরে দিলে কি লাভ হয় নাকি লস হয়? এখানে অনেক যুবক ভাইরা আছেন, যেহেতু যুবকেরা অনেক কষ্ট করে শ্রম দিয়ে আজকে মহল্লার যত মানুষ রক্তের খানদান থেকে আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি যারা চলে গেছেন, তাদের মাগফিরাতের উদ্দেশ্যে ইসালে সওয়াব ওয়াজ মাহফিলের প্যান্ডেল বসাইছেন। এই জন্য যুবকদেরকে আমি বলতেছি খাস করে, যুবক ভাইয়েরা, যদি কেউ আপনারা স্ত্রীর কথা শুনে মার সঙ্গে আপনি বিশ বছর তিরিশ বছর ধরে যদি কথা না বলেন, মা বাবা রাগান্বিত হয়ে আছে, আপনি কথা বলেন না, স্ত্রীর সঙ্গে খাচ্ছেন বেড়াচ্ছেন কিন্তু মা বাবার সঙ্গে কোনো কথা নাই, হঠাৎ করে আজকের এই ইসালে সওয়াব ওয়াজ মাহফিল থেকে যদি আপনারা মার বয়ান শুনে মনটা নরম করে আপনার বাসায় গিয়ে মাকে যদি মা বলে ডাক দেন, বলেন তো ভাই আপনার মা তিরিশ বছরের কষ্ট বেদনা ভুলে যাবে কি যাবে না? সবাই বলেন, পিছনের ভাইদের তো কথা বলে প্লিজ। মা ডাক দেওয়ার সাথে সাথে মা তিরিশ বছরের কষ্ট ভুলে যাবে কি যাবে না? আমার সাধারণ অনুপরিমাণ মায়া পাওয়ার পরে মাকে তিরিশ বছর সন্তান কথা বলে নাই, বাসায় গিয়ে যদি ব্যবসায়িক গ্যারেজ থেকে বাসায় গিয়ে যদি মাকে মা বলে ডাক দেয়, আর ওই সন্তানের মা ডাকটা শোনার সাথে সাথে মা যদি তিরিশ বছরের বেদনা কষ্ট ভুলে যেতে পারে, আমি আল্লাহর কাছে নিরানব্বই ভাগ মায়া রয়ে গেছে। আমার বান্দা বান্দিরা যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তিরিশ বছর বুঝি না, পঞ্চাশ বছর বুঝি না, সত্তর বছর বুঝি না, একশো বছর বুঝি না, আমি আল্লাহ আমার বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। এজন্য আল্লাহু আকবার বলতে আমরা রাজি তো ইনশাআল্লাহ। যতক্ষণ কথা চলবে ততক্ষণ আমরা সবাই হাত তুলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলতে পারবো ইনশাআল্লাহ। যদি পারেন আলোচনা চলবে, আর যদি কথা না বলেন আলোচনা শেষ করে দোয়া হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতামাতা যাদের চলে গেছে ওই পিতামাতার জন্য সন্তান যদি দুখানা হাত তুলে দোয়া করে, আমরা সবাই জানি চোখের পানি ফেলার আগে, নাকের ডোনার কাছে আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেয়। এই হাদিসটা কোথা থেকে এসেছে? আমার আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার সঙ্গে যখন হিজরত করলেন, বাবার কবরে কোথায়? বাবার কবরে, বাবার কবরের পাশে নবীজি বৈশা বৈশা চোখের পানি ফেলায়া আম্মা জানকে ডাক দিয়ে বলে, মা, কত আমার বন্ধু বান্ধবরা আছে, বন্ধুরা সন্ধ্যা যখন হয়ে যায় নিজ নিজ বাবার কোলে চলে যায়, বাবারা এসে নিয়ে যায়। আমার জীবনে আমার বাবাকে দেখলাম না, মাগো আমার বাবাকে এক নজর আমি দেখতে চাই। আল্লাহর দরবারে দুখানা হাত তুলে নবীজি বলেন, ও আল্লাহ, আমার বাবার কোলে একবার চড়ার তৌফিক দাও। আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, আব্দুল্লাহর জাগনা হওয়ার কোনো সুযোগ নাই। আমার নবীজি চোখের পানি ফেলাচ্ছে, আমার নবীজিকে আমি সান্ত্বনা দিচ্ছি, ও নবী, ও বন্ধু, ও হাবিবুল্লাহ, আমি কথা দিলাম, তুমি শুধু বাবার মহব্বতে কান্না করো, গোটা পৃথিবীর মায়া তোমার সঙ্গে আমি জড়াইয়া দিলাম। আপনি আজকে চোখের পানি ফেলাইয়া বাবার জন্য কান্দেন, আমি আরো কথা দিলাম, এরকম কারো যদি বাবা মারা যায়, মা মারা যায়, কোন সন্তান যদি পিতামাতার কবরে গিয়া চোখের পানি ফেলাইয়া নবীজির মতো হাউ হাউ করে কান্না করে, আল্লাহ বলে, ও রাসূল, ও হাবিবুল্লাহ, ওই সন্তানের চোখের পানি এক ফোঁটা নাকের ডোকার কাছে আসার আগে আমি আল্লাহ তাদের মা বাবার জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। আমার গাউসে গ্যারেজ মোড়ে এবং দূর দূরান্ত থেকে আগত আমার মুসলমান ভাইয়েরা, যেহেতু আজকে রুহু মাগফিরাতের উদ্দেশ্যে আজকের আয়োজন করা হয়েছে, এজন্য কবরের কথা বলা দরকার আছে না নাই? বলেন তো, কবরে যাওয়ার সাথে সাথে কয়টা সওয়াল জবাব আমাদেরকে করা হবে? সবাই জানে তিনটা, কিন্তু করা হবে কয়টা? চারটা। লাস্ট প্রশ্নটা কি? প্রথম হলো মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা ক্বালু হাযা আর-রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। তৃতীয় চতুর্থ নম্বর আলাম ইয়াতিকুম নবী। এই প্রশ্নগুলো তুমি কোথা থেকে শিখেছ? চার নম্বর বলা হবে। কিন্তু প্রথম প্রশ্ন হলো মান রাব্বুকা। কি প্রশ্ন? মান রাব্বুকা, তোমার রব কে? বলেন তো, সারা জীবন যদি রব জপেন, নামাজ পড়েন না, হজ করেন না, হজ ফরজ হয়েছে করেন না, যাকাত ফরজ হয়েছে যাকাত দেন না, কিন্তু বারবার আপনি উত্তর খুঁজতেছেন, কবরে যাওয়ার সাথে সাথে এরকম উত্তর দিব সম্ভব? আমার আমরা যখন কবরে চলে যাব, কবরে যাওয়ার আগে আমরা একটা আমল করি। কি করি? আমল করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ওই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সর্বপ্রথম আমরা বলি কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে রবের কথা আছে না নাই? সবাই বলে রবের কথা আছে না নাই? আমার সূরা ফাতিহা শেষ হয়ে গেল, সূরা মিলাইলাম, রুকুতে চলে গেলাম। রুকুতে রবের কথা আছে না নাই? সুবহানা রাব্বিয়াল আযীম, এখানে রবের কথা। রুকু থেকে উঠলাম, রব্বানা লাকাল হামদ, এখানে রবের কথা আছে না নাই? আমার ভাই মনোযোগ দেন, দিলের কান দিয়ে শোনেন। আবার সিজদায় চলে গেলাম, সিজদায় গিয়ে রবের কথা আছে না নাই? সুবহানা রাব্বিয়াল আ'লা। প্রতি রাকাতে রাকাতে রুকুতে সিজদায় দাঁড়ানো অবস্থায় আমার রবের কথা আছে। এই ট্রেনিং গুলো যারা নিবে, কবরে যাওয়ার সাথে সাথে তাদেরকে শিক্ষা অর্জন করতে হবে না, তাদেরকে বারবার রিভাইজ দিতে হবে না। এই শিক্ষা যদি নামাজের মাধ্যমে নেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ফেরেশতাদেরকে ধাক্কা দিয়ে সে কবরে ঢুকে যাবে। এটাই হলো আল্লাহর নির্দেশ। আমার ভাই, যারা পান্দি যারা নামাজি হবে, তারা যখন কবরে যাবে ঘুমাই থাকবে, মুনকার নেকির এসে কবরে হাজির হয়ে যাবে, ডাক দিবে, ঘুম ভাঙবে। তারা বলবে, ও লোকেরা তোমরা কে? তারা বলবে, আমরা মুনকার নেকির, আমরা সওয়াব নেওয়ার জন্য এসেছি। ওই নামাজি ব্যক্তি বলবে, দেখো তো দেখি আসরের নামাজের সময় হয়েছে কি হয় না। তারা বলবে, হ্যাঁ আসরের নামাজ রক্ত হয়েছে। ওই নামাজি ব্যক্তি বলবে, আমাকে একটু নামাজ পড়ার সুযোগ দাও। সে নামাজ পড়বে। যখন তারা নামাজ শেষ হয়ে যাবে বলবে, বলো মান রব্বুকা, তোমার রবকে? ওই নামাজি ব্যক্তি বলবে, মুনকার নাকির আল্লাহর ফেরেশতা, শুনে রাখো, যে রবের নাম প্রত্যেকে রাকাতে রাকাতে নামাজে আমি বলেছি, সেই রবকে আবার নতুন করে পরিচয় দেওয়ার দরকার হয় না। তার প্রমাণ আমার উম্মতের।